এক বেটা বাট্টি জামাই বেটি লম্বা হয়েছে না নি? বাট্টি বেটা যদি বেটিরে মারতে হয় হে তে টেবিল বইয়া ডাকে শুনা যা, তো তার বউ আইলে চুলো দুইটা লক্ষি যায় করে দিয়ে বক্সিং টক্সিং মারে। হবাই চাও, একদিন তারা দায় দরবার চলছে, খেল লোকে খেত মাছ নাই, সেঙ্গা সেঙ্গি অর্থাল। ওখান বেটি চিন্তা করে বাটি গই মাথে না জামাই বাটি বেটি রাত 3টার সময় বাচ্চা লম্পাকাইয়া শিকার মাঝে অনত রাখছে, খাইতে হইলে তো কইতে হইবে, কইলে তো ওরতাল তুই বাংলে এক পয়েন্টে গেম, ক পয়েন্টে এক পয়েন্টে গেম। এখন সকালবেলা উঠিয়া বেটি যায় ঝাড়ু দে, আর বাটি বেত হারে মূর্তা বেত, মানে মানুষ যাইতা ফলবাইতা ফলবা চিননি। মানে বেটি চিন্তা করে আমরা ঘরে তো বাটি যাইতেও নাই, আমিও কইতাম নাই, ওটা ফুটি ফুটি আনলে তো বাজা বুঝা হইল। বেটিকে কইতাম না, টেলিফোন করি দিই। বেটি জালু দে আনা মোবাইলে টেলিফোন করে কিতা কয় মানুষ যাইরা ফলবা আমরা যাই তো খে হে চাইছে চাইয়া কয় দেখস নি মাতে না, টেলিফোন করে। হে কয় তো আমি তো রিপ্লাই দিতাম হইব। বলে হে রিপ্লাই দে, হয় খাওয়া দাওয়া করছি না তে যাইতাম কিল্লাতে। বেটি কয় না আমার উপরে যাচ্ছে বাচ্চা লামাইয়া দিতাম হইব আমি আন্না। বেটি কয় না না কইলে দিতাম নাই, দেখাইয়া দিলাই। বেটি আবার ফোন দিয়া কর শিকার মাঝে বাচ্চা লম খাইলাম না নেঠে। হে বাটি বেটা উঠিয়া গেছে, গিয়া দেখে কত উপরে এটা বাটি বেটা লামাইতে পারতো না, খাইতেও পারতো না, ফলবাও দিতে পারতো না। হিয়া ইয়া তা আবার বেত টান মারে হয় খেউ লাম্বা খেউ বাটি খাইলাম কিল্লাতে। মানে বেটি কয় আমার উপরে যাচ্ছি আমি তো লম্বা। বেটি কয় না কইলে দিতাম নাই। বেটি প্রসেসিং কইরা দেন, প্রসেসিং ও গাইলের উপরে গাইল থইয়া খাইলাম না নেথে। ওনে ইয়া হে গিয়া দে গাইল লাগবো 4-5টা, কোনটাত মারবো জাফটা ফরিয়া ঠেং টুং ভাঙবো। তখন হেয়া ইয়া আবার ফোন দে কিতা গাইলে করব সটর ফটর মর্থ গুতে, গাইলে করব সটর ফটর মর্থ গুতে। বেটি কয় ইলা যদি জানছিলাতে মাল্লাই খেনেতে।
ঠিক না, ঠিক না? মাশাআল্লাহ, আরো সব আইছেন। ওই মশা লাগে এত দিতে আর। মাশাআল্লাহ। যাই হোক, স্বামী স্ত্রীর বইয়া পারিবারিক গপ করলেও 70 রাকাত নফল নমাজের সওয়াব। আর আমরা দেশে হরতাল, জামাই বউয়ে হরতাল, খালি দায় দরবার। বেটায় গিয়া বেটিরে করো সালাম দিতে, আসসালামু আলাইকুম। আমরা তো সালাম দেইনি। বাজার থেকে একিলা ডাকে, এই কই গেলে ধর খো, ঠিক না, ঠিক না? ওইলা ডাকে। আচ্ছা, এখন এক বেটি জামাই মরি গেছে, জামাইয়ে যদি বউরে মায়া করো, নানি, জামাইয়ে যদি বউরে মায়া করইন, তে জামাই মরলে বিবি দোয়া করবা, আল্লাহ আমার জামাইগুরে বেহেস্ত দেও। আর জামাইয়ে যদি বউরে মায়া করইন, বউয়ে যদি জামাইরে মায়া করইন, বউ মরলে জামাইয়ে দোয়া করবা, আল্লাহ আমার বউগুরে বেহেস্ত দেও। আমরা দেশর উল্টা। এক বেটি জামাই মরছে, কদিন বাদে আইছইন, 15-20 দিন বাদে কইয়া মেয়ে লোক, বেটিয়ে কয়, গো বইন অকল বও, আমরা ঘরো মাইলেনরও মরি গেছে, তোরারে কুন্তা খাওয়াইতাম পারতাম না। বেটিন যখন বেটি ইতা তো খরচ গাইল্লাইস না, বেটাগু মরছে, দোয়া কর। বলে, কিতা দোয়া করতাম বেটি? যে সময় লাঠি লইয়া বাড়ি ফেলাইতো, আব্বা ডাকলেও ছাড়তো না, তুই মরতো না। ঠিক আছে না? ঠিক আছে না নাই? পরিবেশ সুন্দরভাবে চলা। বেটায় যদি নমাজ পড়ে, বেটিয়ে নমাজ পড়ে, ই ঘরর বাচ্চাইন্তে নমাজ পড়ইন নি? পড়ইন। হে বাবা চাও, নমাজ পড়ইন। আর যে ঘরো খালি গান বাদ্য, ই ঘরর ফুয়াইন্তে খালি রাস্তা বাদি এটার গান গায়, আইলায় না রে বন্ধু খাইলায় না, ঠিক না, ঠিক না? পরিবেশ লাগবো। ও বাসাও।